দিয়ে, কৃষিকাজের জ্ঞান দিয়ে। আজকে আমরা যেভাবে কৃষিকাজ করছি হয়তো চিন্তা করছি না এটা কোত্থেকে আসলো। বর্তমান বিজ্ঞান বলে মানুষ অসভ্য থেকে সভ্য হয়েছে, কিন্তু কোরআন কিন্তু এই কথা বলে না। কোরআন বলে মানুষ সভ্য থেকে অসভ্য হয়েছে, মানুষ সভ্য থেকে অসভ্য হয়েছে। যখন মানুষ তার যুগের নবীদের কথা অমান্য করেছে, আস্তে আস্তে তারা অসভ্য হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন, পৃথিবীর আবহাওয়ায়, এটা কাসুল আম্বিয়া ইবনে কাসিরের ভিতরে ঘটনাটা আসছে, হাওয়া আলাইহিস সালাম কান্না শুরু করলেন, কারণ এখানকার আবহাওয়া হয়তো গরম ছিল বা ঠান্ডা ছিল। তো আল্লাহ তাআলা তাকে তুলা দিয়ে, আমরা ইংলিশে কটন বলি না, কটন, এটা কিন্তু আরবির থেকে আসছে, কটন, আরবি কটন বলা হয় তুলাকে, আরবি থেকে ইংলিশে আসছে। এরকম অনেক আরবি শব্দ ইংলিশে আছে। যেমন আমরা আর্থ ইংলিশে বলি পৃথিবীকে, মাটিকে, আল আর্থ আরবি আর্থ, লিল্লাহি সামাদ মাহফিল আর্থ, আর্থ এটা আরবি থেকে আসছে। এরকম অনেক শব্দ আসছে, কিন্তু আমরা ওদিকে যাচ্ছি না। তুফান এই শব্দটা কিন্তু আরবি থেকে বাংলায় আসছে, আমাদের ব্যবহারে আসছে। এরকম অনেক শব্দ আছে, শব্দের বিশ্লেষণ আমরা যাব না। তো এইরকম পৃথিবীতে আসার পরে বেদায়া নেহায়ের ভিতরে ঘটনা আসছে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ষাটটা গমের বীজ দিয়েছিল। এটা বেদায়া নেহায়ের ভিতরে ঘটনাটা আসছে, ষাটটা গমের বীজ দিয়েছিল। তবে এক একটা গমের বীজ বর্তমান যুগের এক হাজারটা বীজের সমান। একটা এক হাজারটা গমের বীজ একসঙ্গে করলে যত বড় হবে, ওই ষাটটা বীজ এরকম একটা বীজ একটা এরকম বড় ছিল। এইভাবে আল্লাহ তাআলা পৃথিবীকে ওইভাবেই সাজাই দিয়েছেন। মানুষ পৃথিবীতে আসার আগে পৃথিবীতে যা কিছু দেখছি আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন। যেমন সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, পৃথিবীতে যা কিছু আছে আমি তার মানুষের জন্য অনু-, অনুগত করেছি, অনুগামী করে দিয়েছি, তাসখির করে দিয়েছি। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। সম্মানিত মুসলিম একরাম, কৃষিকাজ জান্নাতের সঙ্গে সম্পর্কিত। তার কারণ আমরা এখানে অনেক আলেম ওলামা আছে, কিন্তু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে কি বললেন? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ফাকুলা মিন হাইসু শি'তুমা, তোমরা যেখান থেকে ইচ্ছা যে গাছের ফল চাও সেটা তোমরা খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, সাজার বলা হয় গাছকে, এই গাছের ধারে কাছে তোমরা যাইও না। আর গাছ হলো কৃষির সঙ্গে সম্পর্কিত। তাহলে কৃষিকাজের যে পেশাটা, এটা কোত্থেকে আসছে? জান্নাত থেকে আসছে পৃথিবীতে। অতএব কৃষিকাজের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা জান্নাতি। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা একটা হাদিস বর্ণনা আছে। হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদখুলুল জান্নাহ আকওয়াম আফইদাতুহুম মিসলু আফদাতিত তায়র। হুজুর পাক সাল্লাল্লাহু বলেছেন যে অনেকগুলো কোম, আকওয়াম কোমের বহুবচন আকওয়াম, অনেক কোম তারা জান্নাতে প্রবেশ করবে, তারা জান্নাতে প্রবেশ করবে। তাদের বৈশিষ্ট্য কি বলছেন? আফইদাতুহুম, তাদের অন্তর, মিসলু আফইদাতিত তায়র, পাখির মতো তাদের অন্তর। আল্লাহ তাআলা পাখির উদাহরণ দিয়েছেন, অন্য কিছু উদাহরণ দেয়নি। কেন দেয় নাই? অনেকগুলো কারণ আছে, সব কারণ হয়তো আমি এখানে বলতে পারবো না, যে কয়টা সম্ভব হয়, কারণ সময়ের একটা ব্যাপার আছে। প্রথম নম্বর যে কারণ, নবীদের ভিতরে ঈসা আলাইহিস সালাম উনি কিন্তু কোনো বিবাহ শাদী করেননি। তেত্রিশ বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে আসমানে উঠাই নিয়ে গিয়েছেন এবং উনি কোনো ঘর বাঁধেননি, কোনো সংসার করেননি। এটা একটা সিফত দিনদার মানুষের। ঠিক পাখির ভিতরে ওই সিফতটা আল্লাহ তাআলা দিয়েছেন। সকালবেলায় যখন বাসা থেকে বের হয়, তার কোনো চাকরি আছে, কোনো ব্যবসা আছে, কোনো কৃষিকাজ আছে, কিচ্ছু নাই। কিন্তু দায়িত্ব কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। আমরা যদি বিশ্বাস করি তাহলে প্রথম দেখব পাখির ভিতরে পাওয়া যায়। পাখি একশো ভাগের একশো ভাগ আল্লাহর উপরে বিশ্বাস করেছে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষুধার্ত অবস্থায় রাখে না। এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর, পাখি কখনো তার খাদ্য জমায় রাখে না। পিঁপড়া খাদ্য জমায় রাখে, উই পোকা খাদ্য জমায় রাখে, এরকম অন্য অন্য প্রাণী কিছু হলেও খাদ্য জমায় রাখে, কিন্তু পাখি কখনোই খাদ্য জমায় রাখে না। তার সমস্ত ভরসা রাখে কার উপরে? আল্লাহর উপরে। এই সিফত আল্লাহ তাআলা সম্পূর্ণ কৃষকদের উপর দিয়েছেন। সুবহানাল্লাহ। কিভাবে দিয়েছেন? একজন কৃষক ধান আবাদ করছে, গম আবাদ করছে, এখন গমের সিজন, এক একরে হয়তো গম লাগে তিন মণ, কথা কথা ধরেন, আমি জানি না কতটুকু লাগে, এক একরে ধরে নিলাম তিন মণ গম লাগে। এক মণ গমের দাম যদি দুই হাজার টাকা করে হয়, ছয় হাজার টাকা মাটিতে ছড়াই দিয়ে আসলাম, তৎসঙ্গে হাল বাইলাম, সার দিলাম, আসবে কি আসবে না আমরা কেউ নিশ্চয়তা দিতে পারি না। যেমন পাখিগুলো নিশ্চয়তা ছিল না। এই জন্য আল্লাহ তাআলা কৃষকদের উপরে রহম করেন, কারণ এরা সকলেরই অন্ন যোগান দেয়, নিজের অন্ন যোগান দেয় করে, এবং আল্লাহর উপরে ভরসা বেশি থাকে, যেই ভরসা একজন চাকরিজীবীর নাই। চাকরিজীবী করোনাকালীন চাকরি যাচ্ছি না, আমিও চাকরি করি, আমি সহকারী অধ্যাপক অর্থনীতি, তো এই মাস যাচ্ছে বেতন পাচ্ছি। ব্যবসায়ী ব্যবসা কম হবে কিন্তু তারও আছে যে আমার পুঁজিটা অন্তত পক্ষে আছে, কিন্তু একজন কৃষকের যা পুঁজি সম্পূর্ণ সে জমিনে ছড়াই দিয়ে আসে। দেখেন, কারণ হলো পাখির সমস্ত বিশ্বাস আছে আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করবেন। কৃষকেরও এই ব্যবস্থা আছে, আমি জমিতে বীজ বপন করলাম, আল্লাহ আমাকে বরকত দিবেন, এই বিশ্বাস সকলেরই আছে। সম্মানিত মুসলিম একরাম, দেখেন, আমরা যাহা চোখে দেখি তাহা সত্য নয়, যাহা চোখে দেখি না তাহাই সত্য। এবং ঈমান হলো এটাই, আমার আকলে আসতেছে না, যুক্তিতে আসতেছে না, চোখে দেখছি না, এটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। যাহা আমি চোখে দেখছি, যুক্তিতে আসতেছে, এটা বিশ্বাস করা ঈমান না। আল্লাহ একজন আছে, বিনা যুক্তিতে বিশ্বাস করা এটা ঈমান। আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন, আমরা চোখে দেখি না, যুক্তিতে বুঝি না, কিন্তু বিশ্বাস করা ঈমান। এখন শুধু একটা কথা উদাহরণ দিব আমি। দেখেন।